Hello guys, welcome back to our channel SANJAYDEEPA OFFICIAL. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে গেছিলাম আমাদের আরেকটা ফুল খেতে। এটা তো একটা ছিল বাড়ির কাছের মাঠ আর একটা ছিল একটু দূরের মাঠ। তো এখানে গেছিলাম ওই জমিতে ফুল তুলতে। তো ফুল তোলা হয়ে গেছিলো, আর কিছু ছিল। এখানে দেড় ব্যাগ মতো ফুল আছে, ফুল তোলা হয়ে গেছিলো আর কিছু ফুল ছিল সেটা তুলছিল আমার বর। আর আমি এখানে বসে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। তার মাঝে তুলে নিয়েছিলাম কিছু শাক, আর এখানে বসে বসে রেস্ট নিচ্ছিলাম। আর এখানে খুব রোদ্দুর ছিল, আকাশটা খুব সুন্দর, রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। তাই এখানে একটা তাল গাছ ছিল, তালতলায় বসেছিলাম, বসে একটু রেস্ট নিচ্ছিলাম। যা গরম, গরমে পুরো হাঁপিয়ে গেছিলাম। তাই এখানে বসে বসে একটু ভিডিও করছিলাম। এখানে বর ফুল তুলছে, আর এখানে ফুল তুললে প্রায় হয়ে গেছিলো, আর একটু বাকি ছিল। আর এখানে ফুল তোলার মাঝে কিছু শাকও তুলে নিয়েছিলাম। তো ফুল তুলতে গিয়েছিলাম, আর এখানে যা কেউ ছিল না তখন মাঠে, একাই বসেছিলাম। বসে থাকার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে বসে তারপরে আবার বাড়ির দিকে ফিরলাম।